বিশ্বভারতীর কলাভবনের নন্দন সংগ্রহশালায় আজ রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা ছবির প্রদর্শনী আয়োজন করা হয়। রবীন্দ্রনাথের মৃত্যুর পরে এ ধরনের প্রদর্শনীর আয়োজন এই প্রথম। বিশ্বভারতীর কলাভবন এবং World Heritage Cell Visva Bharati Bengal বিনেলের সহযোগিতায় আয়োজিত এই প্রদর্শনী চলবে উনিশে ডিসেম্বর পর্যন্ত। এই প্রদর্শনীতে রবীন্দ্রনাথের চল্লিশটি ছবি স্থান পেয়েছে।
আশিটি কাজ আছে, তার মধ্যে আটাত্তরটি হচ্ছে রবীন্দ্রনাথের আঁকা ছবি, আর দুটি হচ্ছে, একটা হচ্ছে একটা ফ্লাওয়ার ভাস, হ্যাঁ, সেরামিক্সের, আর একটা খুব অপূর্ব বাঁশের উপর কাজ, দুটি মুখ। তো সেইটা আমরা ভেবেছিলাম যে সাধারণ মানুষ যেহেতু দেখতে পাননি, অনেকদিন দেখতে পাননি বা হয়তো কখনোই দেখতে পাননি, তো তাদের জন্য এই প্রদর্শনীটা খুলে দেওয়া হচ্ছে।